আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চিংড়ি মাছ ভাজি করতেছি। হলুদ, মরিচ, লবণ, মশলা দিয়েছি, আদা রসুন দিয়েছি, সবগুলো একসাথে মেখে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ছোট বড় সবার পছন্দ, মানে সবাই পছন্দ করে খেতে। এই মাছটা সবারই ফেভারিট চিংড়ি মাছ। আমি প্যাপিনে চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ ফ্রাই করা। এখানে আমি চিংড়ি মাছ রান্না করতেছি। প্রথম মশলাগুলো কষিয়ে নিয়েছি, এখন মশলাতে মাছ দিয়ে কষিয়ে নিচ্ছি। এই মাছটা খেতে অনেক ভালো লাগে, আমার খুব পছন্দের মাছ। আমার মাছ রান্না হয়ে গিয়েছে। এখানে আসলে বাসায় গেস্ট আসবে, তাই অনেক রান্না হচ্ছে। এখানে আমি কচুরলতি রান্না করতেছি, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। অনেক মজা হয়েছে কচুরলতি রান্নাগুলো। এখানে chicken রান্না করতেছি, চিকেনগুলো কষিয়ে নিচ্ছি। আসলে chicken তো সবাই রান্না করতে পারে, এটা আলাদা রেসিপি হয় না, সবাই জানে। তাই মশলাগুলো কষিয়ে নিয়ে chicken দিয়েছি। এখন আমি আমি এক কাপ পরিমাণ টক দই দিয়েছি।